Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে, এখন twenty point one point one version. আপনারা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা আপনারা সবাই জানেন, আজ আপনারা কাজও করেছেন, সেজন্য আপনারা ডিটেলেই জানেন ধরে নিচ্ছি, কিন্তু তবুও আমি এই ভিডিওটি আপলোড করছি শুধুমাত্র রুটিনটা মেনটেন করার জন্য। যেহেতু আমি poshan Tracker বা আইসিডিএস এর অর্ডার্স রিলেটেড সব আপডেটগুলো ভিডিওর মাধ্যমে আপলোড করি বা আপনাদের সাথে ডিসকাস করি, তো সেই জন্য একটা রুটিন হিসেবে এই ভিডিওটা আপলোড করলাম। একটু দেরি হয়ে গেল বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আমি খুব বেশি বড় করব না, জাস্ট ব্রিফলি ওই চেঞ্জেসগুলোকে ডিসকাস করব। তো প্রথমে আমি প্লে স্টোর থেকে আপডেট করে নিচ্ছি। দেখুন প্লে স্টোরে এখানে দেখতে পারছি যে poshan Tracker অ্যাপটি আপডেট হয়ে গেছে, মানে আপডেট এখানে শো করছে। হোয়াটস নিউতে ক্লিক করছি, দুটো ফিচার আমরা দেখতে পারছি হোয়াটস নিউতে। একটি হচ্ছে hot fix for calendar in M P R, মানে এমপিআর ক্যালেন্ডারে যে এরর্সগুলো আসছিল, মানে নীল রিপোর্ট হচ্ছিল কারণ ওটা দু হাজার চব্বিশের ডেটাগুলো দেখাচ্ছিল, তো সেটা ফিক্স করে দেওয়া হয়েছে। আর নাম্বার টু হচ্ছে hot fix for crash fixes in growth monitoring and add growth nutritional detail. তো এই দুটো ক্ষেত্রে এরর্সগুলোকে ফিক্স করে দেওয়া হয়েছে। তো এবার আমি আপডেট করব। আপডেট করার পর poshan Tracker অ্যাপে লগ ইন করে নিয়েছি। তো এখানে ভার্সনটা শো করছে twenty point one point one, এই ভার্সনটি শো করছে। তো আমি এবার এমপিআর সেকশনে চলে যাব। এখানে এমপিআরে ক্লিক করছি, যেটা আগে আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন নভেম্বর দু হাজার তেইশের ক্যালেন্ডারটা শো করছে, ডিসেম্বরেরটা এখনও পর্যন্ত শো করছে না। এটা খুব তাড়াতাড়ি শো করবে, খুব সম্ভবত দশ তারিখে বা দশ তারিখের পর এটা শো করবে, মানে এটা আমার ধারণা, কারণ পোষণ পোর্টালে দশ তারিখের পর শো করে। এটা দেখতে হবে, এটা যেহেতু প্রথম ফিচার, তো এটা এখনো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে কত তারিখের পর থেকে আপনারা ডিসেম্বরটা দেখতে পারবেন। তো যাই হোক, আমি ক্যালেন্ডারে ক্লিক করছি। এখানে দু হাজার চব্বিশ আর সবগুলো দেখুন গ্রে হয়ে আছে, তো এটা দেখে ঘাবড়াবেন না। জাস্ট যে অ্যারোগুলো দেখছেন, এই অ্যারোগুলো, এই বাঁদিকের অ্যারোটা, এই অ্যারোটায় ক্লিক করব। ক্লিক করতে দেখুন দু হাজার তেইশের ক্যালেন্ডারগুলো চলে এসেছে। আপনি চাইলে যে কোনো মাসের ক্যালেন্ডার আপনি দেখতে পারবেন। তো আমি যদি এপ্রিলে ক্লিক করি, তো এপ্রিলে ক্লিক করলে এখানে ওকে করলে তারপর দেখবেন এপ্রিলের যে এমপিআর সেটা শো করছে। দেখুন এপ্রিলের ক্যালেন্ডারটা এখানে শো করছে। তো সিমিলারলি আমরা এপ্রিলের মতো অন্য মাসগুলোরও দেখতে পারবো। যদি মনে করি আমি সেপ্টেম্বর মাসের এমপিআর দেখব, তো সেপ্টেম্বর এখানে সার্চ সিলেক্ট করে ওকে করে দিচ্ছি।
তো এটাই হচ্ছে মেন চেঞ্জ বলা যায়, কারণ এটা আপনারা দেখেছেন যে আগের যে ভার্সনটি টোয়েন্টি পয়েন্ট ওয়ান ভার্সনে দু হাজার চব্বিশের মাসগুলো চলে এসেছিলো, সেই জন্য সব জিরো ছিল অ্যাজ ইউজুয়াল, সেটা জিরো থাকাই স্বাভাবিক, এখনও সেই মাসগুলো আসেনি। এই ভার্সনে গ্রোথ মনিটরিংয়ের এরর্সগুলিকেও ফিক্স করা হয়েছে, সেটা আমরা একটু আগেই দেখলাম হোয়াটস নিউতে। তো আশা করছি কাজ স্মুথলি হবে। এই ভার্সনটি আপডেট হলো, এটা একটি সাব ভার্সন, মানে twenty point one point one, মানে এটা টোয়েন্টি পয়েন্ট টু কিন্তু নয়, এটা এটা একটা সাব ভার্সন আপডেট হলো। তো সার্ভে নিয়ে একটা কথা বলে রাখি, সার্ভে নিয়ে প্রচুর প্রশ্ন অ্যারাইজ করছে। তো এই যে অ্যানুয়াল সার্ভে, যেটা আপনারা প্রত্যেক বছরই করে থাকেন আইসিডিএস বেনিফিশিয়ারিদের অ্যানুয়াল সার্ভে, তো সেইটা নিয়ে অনেক প্রশ্ন অ্যারাইজ করছে, বিশেষ করে ক্যাটাগরির দিকটা, জেনারেল বা ওবিসি শিশুদের ব্যাপারটা উঠে আসছে, বা মাইগ্রেট আউট মাইগ্রেট ইন। আমি কমেন্ট সেকশানে আপনারা যারা যা প্রশ্ন করেছেন আমি প্রত্যেককেই রিপ্লাই করেছি, কিন্তু তা সত্ত্বেও প্রশ্ন চলে আসছে, মানে আমি বুঝতে পারছি যে কোথাও একটা কনফিউশন অ্যারাইজ করছে, মানে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে না এখনো পর্যন্ত, কিছু কিছু খটকা থাকছে। তো আমি সেজন্য সার্ভে নিয়ে যা প্রশ্ন আছে সেটা নিয়ে একটা ক্ল্যারিফিকেশান দেবো, মানে ক্লিয়ার করে দেবো। আরেকটি ভিডিও আমি আপলোড করব আপনাদের প্রশ্নগুলি নিয়ে, মানে যাতে সার্ভে করতে কোনো অসুবিধা না হয়। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, মানে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা করেছেন, কিন্তু যারা নতুন তাদেরকে বলছি। আর যদি আমার ভিডিওগুলো ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন আর সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।